নমস্কার, কেসি ব্লগ অ্যান্ড কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি বরবটি আলু সাথে 50 গ্রাম মুগ ডাল দিয়ে একটা নিরামিষ তরকারি, যেটা কিনা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই জমে যায়। দেখুন, আমি নিয়েছি এক মুঠো বরবটি, নিয়ে সেগুলোকে ধুয়ে কেটে নিয়েছি। তারপরে এদিকে কড়াই গরম করে আমি মুগ ডালটা ভেজে নেব। একটু খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। যখন একটা খুব সুন্দর মিষ্টি গন্ধ আসবে তখনই জানবেন এটা ভাজা হয়ে গেছে। এই ধরনের তরকারি আপনারা রুটি, পরোটা, ভাত সব জিনিসের সাথেই ভালো লাগে, খুবই দুর্দান্ত স্বাদের লাগে বরবটির এই তরকারি। দেখুন, এটা আমার মুগ ডালটা আমার একটা খুব সুন্দর মিষ্টি গন্ধ এসে গেছে, ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যাওয়ার পরে আমি ওটাকে তুলে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। দুবার তিনবার জল দিয়ে ধুয়ে জলটা ফেলে দিলাম। ফেলে দিয়ে আমি ওইটাতে জল সমস্ত ফেলে দিয়ে আমি এইরকমই রেখে দেব। দেখুন, আমি এমনি রেখে দিলাম। তারপরে এইদিকে আমি কড়াই চড়িয়ে সর্ষের তেল দিয়ে আমি ওই যে বরবটিগুলো কেটে রেখেছি, বরবটিগুলো মোটামুটি আমার 1 থেকে 150 গ্রাম আছে ওজনের। সেটা আমি তেলে, সর্ষের তেলে ভেজে নেব। ভালো করে উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে, না হলে বরবটির কাঁচা গন্ধ ছেড়ে যাবে। দেখুন, আমি ওর সাথে একটু সামান্য হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে আমি বরবটিটা ভালো করে ভেজে নেব। দেখুন, বরবটিটা আমার ভাজা হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব। তেলটা, এটা কিন্তু নিরামিষ রান্না, খুব কম তেল মশলাতেই রান্নাটা হবে। দেখুন, আমার সমস্ত বরবটিগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমি একটা প্লেটে উঠিয়ে নিলাম। তারপরে আমি একটা আলু, বড় সাইজের আলু ছোট ছোট করে কেটে রেখেছিলাম এবং ওই তেলটাতেই আমি দিয়ে ভেজে নেব। দেখুন, একটু আমি উল্টে পাল্টে খুব সুন্দর করে লাল করে ভাজা হয়ে গেছে আমার আলুগুলো। আমি ঢাকা চাপা দিয়ে দিয়ে ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে আমি কড়াই থেকে উঠিয়ে নিলাম। তারপরে ওই কড়াইয়েই একটু সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে দেওয়ার পরে আমি একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো এটার মধ্যে, তেলের মধ্যে 1 চামচ গোটা জিরে দিয়ে দিলাম। তারপরে দেখুন, একটু গরম মশলা, দারচিনি আর এলাচ দিয়ে দিলাম থেতো করে, একটা শুকনো লঙ্কা কেটে দিলাম আর দুটো তেজপাতা দিয়ে আমি ওইটা তেলটাতে মশলাটা ভালো করে ভেজে নেব।
ততক্ষণই ভাজবো যতক্ষণ না ওইটার মধ্যে খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ আসে। ভাজার না নাড়াচাড়া করে ভাজা হয়ে গেছে। তারপর আমি এখানে লঙ্কা আর আদা পেস্ট করে রেখেছিলাম, সেটাও আমি 1 চামচ দিয়ে দিলাম। আপনারা আপনাদের ঝাল যেমন খান সেইভাবেই আপনারা দেবেন। আমি মোটামুটি 1 চামচ দিয়েছি বরবটির তরকারি। একটু ঝাল না হলে বর্ষার সময় তো একটু ঝাল না হলে খেতেও ভালো লাগে না। তারপরে একটা মিডিয়াম সাইজের টমেটো আমি ছোট করে কেটে রেখেছি, সেই মশলাটার মধ্যে আমি টমেটোটা দিয়ে দিলাম। তারপর আমি এটার মধ্যে হলুদ দিয়ে দিলাম, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এটার মধ্যে আমি একটু জল দিয়ে দিয়ে ভালো করে ভেজে নেব। দেখুন আমার মোটামুটি ভাজা ভাজা হয়ে এসছে। টমেটোটা আছে, এখনকার টমেটো তো একটু না ভাজলেও হয় না, একটু শক্ত থেকে যাবে, সেই জন্য আমি একটু সামান্য গরম জল দিয়ে দিয়ে ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে। এবার আমি ওই যে মুগ ডালটা জলে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম সেইটা আমি এই মশলার সঙ্গে দিয়ে দেবো। দিয়ে মুগ ডালটা খুব ভালো করে মশলার সাথে আমি কষে নেবো একটু। তারপর আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো, যতটা যে যেমন আপনারা নুনের স্বাদ খান সেইভাবেই নুনটা দেবেন। তারপরে আমি এটা দেখুন নুন দিয়ে আমি ডালটা যতক্ষণ একটু ঢাকা চাপা দিয়ে সেদ্ধ ভাজা ভাজা করব। তারপরে ভাজা ভাজা হয়ে গেলে আমি আলু আর বরবটিটা দিয়ে ওটা ভালো করে একটু কষে নেব 2-3 মিনিট। 2-3 মিনিট খুব ভালো করে মশলাটার সাথে প্রথমে মাখিয়ে নেব। আর এইটার ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে, কেন কি হাই করে দিলে মশলা যেটা আমার মুগ ডাল আছে সেটা পুড়ে যাওয়ার ভয় থাকবে এবং শক্তও থেকে যাবে। তারপরে দেখুন আমার মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি একটু গরম জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। 5 থেকে 6 মিনিট আমি ঢাকা দেওয়ার পর ঢাকাটা খুলে দেখলাম আমার আলুটাও সেদ্ধ হয়ে গেছে আর বরবটিটাও হয়ে গেছে। দেখুন মুগ ডালটা আমি তুলে দেখাচ্ছি। দেখুন মুগ ডালটা একটু শক্ত থাকবে আর নরমও থাকবে, মানে সেদ্ধ হয়ে যাবে। খুব গলে গেলে কিন্তু সেটা খেতেও ভালো লাগবে না আর তরকারিটাও মানে একটু অন্যরকম হয়ে যাবে। দেখুন এরপরে আমি এটার মধ্যে একটু গরম মশলা দিয়ে দেবো। আপনারা চাইলে এটার মধ্যে ঘিও দিতে পারেন, আমি ঘি দিইনি। 1 চামচ আমি গরম মশলা দিয়ে দিলাম। এই সময়তেই আপনারা চাইলে এটাতে ঘিও দিতে পারেন, কিন্তু এই বরবটির তরকারি দুর্দান্ত স্বাদের হয়। স্পেশালি এটা কিন্তু রুটি পরোটার সঙ্গেই বেশি ভালো লাগে খেতে, তো ভাতেও এটা মানে ভালো লাগে, খারাপ লাগে না।
এই ধরনের তরকারি যদি আপনারা আরও দেখতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং লাইক আর কমেন্ট করারও অনুরোধ রইল। আপনারা একদিন বানিয়ে দেখুন আর দেখে আমাকে কমেন্ট করে জানান তরকারিটা কেমন হলো বা রান্নাটা কেমন হলো। এই ধরনের তরকারি মাঝে মধ্যে বানিয়ে নেওয়া যেতেই পারে। এটা নিরামিষ দিনে, স্পেশালি নিরামিষ দিনে তো খুবই ভালো একটা তরকারি। দেখুন আমার এটা হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আমি এটা ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে 5 মিনিট রেখে দেবো। তরকারিটা আমার হয়ে গেছে। স্ট্যান্ডিং টাইমে আমি 5 মিনিট রেখে দিলাম। তারপরে ঢাকা খুলে আমি একটা বাটির মধ্যে সার্ভ করে দেবো।